আর বাইরে প্রশ্ন দিয়ে না, হাতে যেগুলো আছে ওগুলো নেই। আমাদের এলাকায় তারাবির চার রাকাত সালাত পরপর সুবহানা সুবহানাজিল মুলকে ওয়াল মালাকুতে এই দোয়া নিয়মিত পাঠ করা হয়। এই দোয়া পাঠ করা জায়েজ নাকি বিদাত? ভাইরা আমার, ফতোয়া শামিতে এই দোয়াটা উল্লেখ আছে, কিন্তু তারাবির চার রাকাতের পরপর কোনো দোয়া পাঠ করার কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিস থেকে প্রমাণিত নয়। চার রাকাতের পরপর যে বৈঠকটা হয়, এই বৈঠকটা হলো জালসায়ে ইস্তেরাহা টাইপ, অর্থাৎ এটা হলো আরামের জন্য, রেস্টের জন্য বসা হয়। এখন চার রাকাতের পরে মুসল্লিরা সবাই যদি সুবহানাজিল মুলকে ওয়াল মালাকুতে বলে টান দেয়, তাহলে কি আরাম হয় না আরো ব্যারাম হয়? কিরে ভাই, এতক্ষণ তো ইমাম সাহেব হাফেজ সাহেবরা তেলাওয়াত করছে, আপনি শুধু দাঁড়ায় দাঁড়ায় শুনছেন, তাই না? ডিউটি সব হাফেজ সাহেবরা করছে। এখন চার রাকাত পরে যদি সুবহানাজিল মুলকে পড়া লাগে, তাহলে তো এখন ডিউটি আপনার হয়ে গেল, তাহলে তো আরাম হলো না। তাহলে শরীয়তের মাকসাদ যেটা, মাকসাদ শরিয়ার খেলাফ হয়। এই জন্য অনেক ভাইরা আমাদের আছেন, তারা এই দোয়া জানে না দেখে তারাবির নামাজ পড়ে না। গ্রামে অনেক লোক এরকম পাওয়া যায়, তারাবি পড়ে না। যদি জিজ্ঞাসা করেন তারাবি কেন পড়তে যাও না নামাজ, বলে যে আমার এখনো তারাবির দোয়া মুখস্থ হয়নি। যেই দোয়ার কোনো ভিত্তি কোরআন হাদিসে নাই, সেটার উপরে ভিত্তি করে বা সেটা মুখস্থ নাই দেখে তারাবি পড়তেছে না, এটা ভুল। অতএব চার রাকাত পরপর সুবহানাজিল মুলক ওয়াল মালাকুতে পড়ার কথা কোরআন হাদিসে কোথাও আসে নাই। এটাকে যদি কেউ সুন্নাহ মনে করে, তারাবির অংশ মনে করে, আবশ্যক মনে করে এবং তারাবির পাঠ বানিয়ে ফেলে, তাহলে সেক্ষেত্রে এটা বেদাতে পর্যবসিত হতে পারে, বেদাতের দিকে নিয়ে যেতে পারে। কথা কি বুঝাতে পারছি? চার রাকাত পরপর আপনি দোয়া জিকির যেমন করতে পারেন, যে কোনো আপনি খাওয়া দাওয়া, পান করা, পানি খাওয়া, একটু পেশাব করা বা একটু রেস্ট করা, যে কোনো কিছু আপনি করতে পারেন হালাল। কিন্তু কোনো দোয়াকে ফিক্স করে নিলে যদি মনে করেন যে এই দোয়াই পড়তে হবে এই জায়গাতে, অথচ কোরআন হাদিস আপনাকে সে নির্দেশ করে নাই, তাহলে সেটা কিন্তু কখনো সুন্নাত নয়, বরং বেদাতের দিকে নিয়ে যাওয়ার সংখ্যা অনেক বেশি। এরপরে প্রশ্ন হলো, মৃত বাবা মার জন্য সন্তান কিছু দান করলে বাবা মা কবরে কি সওয়াব পৌঁছাবে? অবশ্যই বাবা মার কবরে সওয়াব পৌঁছবে ইনশাআল্লাহ, যদি হালাল টাকা থেকে বাবা মার তরফ থেকে দান করেন। বাবা মা এবং আপনার স্বামী কিংবা স্ত্রী কিংবা ভাই বোন বন্ধু বান্ধব দাদা দাদি, যে কোনো মৃত মানুষ, মৃত মুসলমান, তার পক্ষ থেকে যদি আপনি কিছু দান করেন যে আল্লাহ এই দশটা টাকা আমি দান করলাম এই কাজে, একজন গরিবকে আমি দান করলাম, একটা মাদ্রাসায় আমি দিলাম, একটা মসজিদে দিলাম, একটা ওয়াজ মাহফিলে দিলাম, একটা অভাবী মানুষের অভাব দূর করার জন্য দিলাম, যে কোনো ভালো কাজে দিলাম, আল্লাহ তোমাকে খুশি করার জন্য দিয়েছি, এটার যে সওয়াবটা হবে এটা আমি চাই না, এটা আমার বাবাকে, মাকে, স্ত্রীকে, স্বামীকে, ভাইকে, বোনকে, দাদাকে, দাদিকে, নানিকে, নানাকে, যিনি মারা গেছেন, আল্লাহ অমুককে আমি এটা দান করছি, এটা সওয়াবটা তার অ্যাকাউন্টে দিয়েন, ইনশাআল্লাহ এটার সওয়াব তিনি পাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা কুয়া আছে, এটা আমি দান করতে চাই আমার মায়ের তরফ থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হ্যাঁ তুমি করতে পারো। অতএব বোঝা গেল মৃত মানুষের পক্ষ থেকে দান করলে মৃত মানুষের সওয়াব হয়, উপকার হয়, যদি তাদের উদ্দেশ্য হয় এবং হালাল টাকা থেকে হয়। কেউ মারা গেলে মিলাদ ও খাওয়ার অনুষ্ঠান করা যাবে কিনা? ভাইরা, মানুষ মারা যাওয়ার পর মৃত ব্যক্তির জন্য দোয়া করতে হবে। আর যেই লোক মারা গেছে তার আত্মীয় স্বজন যারা আছে, তার পরিবারের লোক যারা জীবিত আছে, তাদেরকে এলাকাবাসী খাওয়াইতে হবে। এটা হলো সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন, তোমরা অমুকের জন্য, তার পরিবারের জন্য খাবারের ব্যবস্থা করো, কারণ কারণ তারা প্রিয়জন হারিয়ে মন খারাপ, তাদের রান্নাবাড়া করার মতো মানসিকতা নাই। এজন্য যে মারা গেছে তার পরিবারের লোক যারা জীবিত আছে তাদেরকে বরং এলাকাবাসী খাওয়াইতে হবে। এটা হলো কি সুন্নাত। আমাদের দেশে খাওয়ায়, সব এলাকায় খাওয়ায়, একটু হলো একদিন দুই দিন দুই চার বেলা হইলো খানা পাঠায়, যে বেচারা মরে গেছে আশেপাশ থেকে অন্যান্য ঘরের লোকেরা, প্রতিবেশীরা খাবার পাঠায়। প্রথম দুই দিন চার দিন বা দু চার বেলা খানা খাওয়ানোর পর এরপরে ওই চল্লিশ নম্বর দিনে সুদে আসলে সব একসাথে উঠায় নেয়। ঠিক না ভাই? ঠিক। খাওয়ায় চার বেলা তিন বেলা, হয়তো তাদের পাঁচজন সাতজনের খানা দেয়, এরপরে পুরো এলাকাবাসী গরু জবাই করে খায়। না খাওয়াইলে আবার বলে কি ছেলে মেয়ে রেখে গেছে, কাউকে একটু হাতও ধোয়াইলো না, কাউকে একটু দুটা ভাতও খাওয়াইলো না। এটা বলে কি বলে না? ভাইরা আমার, খুব খুবই খারাপ একটা বিষয়, মনে রাখবেন। মাকসাদ শরিয়ার খেলাফ কাজ, শরীয়ত যা চাচ্ছে এটা তার উল্টাটা চাচ্ছে। ওই লোকগুলো তাদের প্রিয়জন হারায় তাদের মন খারাপ হয়েছে, আপনারা এলাকাবাসী তাদের কাছ থেকে খানা দাবি করেন। কিরে ভাই, খানা তো দাবি করে মানুষ সুখের সময়। বিয়ে করে নতুন বউ ঘরে তুলে আনছো, একটা আস্ত মেয়ে নিয়ে আসছো আরেকজনের, খুশির চোটে এবার সবারে অলিমা খাওয়াও, ঠিক না? তোমাকে আল্লাহ একটা ছেলে দিছে, মেয়ে দিছে, খুশির চোটে আকিকা খাওয়াও। ছেলেটা পাশ করছে পরীক্ষা, চাকরি পাইছে, খুশির চোটে মানুষের মিষ্টি খাওয়াও। তাহলে এই খাওয়া খাইয়ের ব্যাপারটা তো আনন্দের সময় হয়, ঠিক কিনা? তা আপনার বাবা মারা গেছেন, আপনার মা মারা গেছেন, আপনি এলাকাবাসীকে খাওয়াচ্ছেন বা খাওয়াবেন, তার মানে আপনি খুশি যে বুড়া মরছে, যাক আমি খুশি, এই জন্য সবাই খাওয়াইলাম। ব্যাপারটা এরকম হয়ে গেল না? ভাইরা আমার, এটা হিন্দু ধর্মাবলম্বী ভাইদের থেকে আসছে আমাদের সমাজে। আপনাদেরকে আমি বিভিন্ন জায়গায় বলি, আপনারা গুগলে শ্রাদ্ধ লিখে সার্চ দিবেন, শ্রাদ্ধ, তালিব্যেশ রফালা আকার দয় পিঠে বড় ধ, শ্রাদ্ধ লিখে সার্চ দিবেন। সবার হাতে হাতে মোবাইল আছে।
এরপরে সার্চ রেজাল্ট আসার পর দেখবেন হিন্দু ধর্মাবলম্বী ভাইদের বিভিন্ন ওয়েবসাইটে, বিভিন্ন তাদের আপনার বিভিন্ন ব্লগস ইত্যাদিতে দেখবেন যে এই শ্রাদ্ধ সম্পর্কে বিস্তারিত লেখা আছে। এটা হলো হিন্দু ধর্মাবলম্বী ভাইরা তারা মনে করে, তাদের চিন্তাধারা, এটা তাদের বিশ্বাস, তারা আল্লাহর সাথে বুঝে বেড়াবে। তারা মনে করে যে কোনো মানুষ মারা গেলে তার পক্ষ থেকে আত্মীয় স্বজন এলাকাবাসীকে খানা না খাওয়াইলে ওই লোককে স্বর্গে খানা দেওয়া হয় না, এই জন্য তারা এটা করে। তো ওইটা কিভাবে জানি আমাদের মুসলমানদের মধ্যে ঢুকে গেছে। আমরা এটাকে সওয়াবের কাজ মনে করে এই খরচের খাবার, তারপরে যায়া জিয়াফত, এই চল্লিশা মিলাদ নানা নামে আমরা করি। মৃত ব্যক্তির তরফ থেকে দান করা যায়, খানাও দান করা যায়, কিন্তু তার জন্য কোনো দিন নির্ধারিত, যেমন একদম ধরাবাঁধা নির্ধারণ করে এটা করতেই হবে, এলাকার মানুষকে খাওয়াইতে হবে, এরকমটি মনে করা যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাওয়ার পরে, মানুষ মারা যাওয়ার পরে যদি জিয়াফত খাওয়ানো, খরচের খাওয়া, খানা খাওয়ানো, তারপরে আর কি বলে জানি, বিভিন্ন নাম আছে না আপনাদের এলাকায়, কি বলে এটারে, চল্লিশা, সাত দিনা, তিন দিনা, যাই হোক এই যে নাম দেয়, এগুলো যদি করাটা ইসলামে থাকতো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর দুনিয়ার ইতিহাসের সবচেয়ে বড় জিয়াফত হইত। কি বলেন? মদিনাতে সাহাবীরা বহু উট জবাই করে মানুষ খাওয়াইতো, ঠিক না? কিন্তু কোনো জাল হাদিসও পাওয়া যায় না যে আমাদের নবীজির মৃত্যুর পর, ওফাতের পর, তিনি দুনিয়া থেকে যাওয়ার পর সাহাবা একরাম পুরা মদিনাবাসীকে বা নিজেরা গরু জবাই করে খাইছেন, এরকম কোনো কাজ করছেন বলে কোনো জাল হাদিসেও পাওয়া, তাহলে আমরা কোত্থেকে পাইলাম এটা? অতএব এগুলোর বিরুদ্ধে আমরা সোচ্চার হব তো ইনশাআল্লাহ। আপনি আপনার মৃত মা বাবার তরফ থেকে, একজন গরিব মানুষ তার বাড়িতে টিউবওয়েল নেই, মাশাআল্লাহ, আপনি সেখানে একটা টিউবওয়েল গেড়ে দেন। একজন গরিব মানুষ তার বাসায় আপনি এক বস্তা চাল কিনে দেন। আপনি একটা মাদ্রাসাতে কোন নির্মাণের কাজ চলে, সাদকায়ে জারিয়ামূলক কাজ, এটা সবচেয়ে দরকারি, সেখানে আপনি কয়টা ইট কিনে দেন, দুই বস্তা সিমেন্ট কিনে দেন, একটু রড কিনে দেন, কিছু টাকা কিনে দেন, টাকা দেন, মসজিদের মধ্যে কিছু সদকায়ে জারিয়ামূলক খাতে দান করেন, এরকম কিছু করেন যেটা দীর্ঘদিন টিকে থাকবে, এর সওয়াব তিনি পেতে থাকবেন। একটা ফলদার গাছ লাগান মৃত বাবার তরফ থেকে, যে এই গাছের যত ফল হবে, ফসল হবে, ছায়া হবে, এখান থেকে মানুষ খাবে, পোকামাকড় খাবে, যত প্রাণী আল্লাহর খাবে এবং উপকৃত হবে, এর সওয়াব তিনি পেতে থাকবেন। আল্লাহ এটার সওয়াবটা আমি তার উদ্দেশ্যে করছি, সদকা জারিয়ামূলক কিছু করেন, এটা হলো সুন্দর। সেগুলোর খোঁজ খবর নাই, দেখা যায় ওই চল্লিশ দিন, তিন দিন, সাত দিন কুলখানি, অমুকখানি তমুকখানি, নিজেরা জিয়াফত খাওয়ার যত ধান্দাবাজি আমরা করি, ঠিক না বে ঠিক? নাম হয় গরিবের খানা। কিসের গরিব? গরিবরে বলে তোমরা ফাঁকে থাক, দূরে বয়, চেয়ারম্যান সাহেব আসছে খেয়ে যাক আগে, ঠিক না বে ঠিক?
এই সমস্ত অনুষ্ঠান এমন সুন্দর করে সাজায় গোজায় করে, এটা তো কোনো মানুষ মরা বাড়ি বোঝা যায় না, মনে হয় কোনো বিয়ের অনুষ্ঠান। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। আবার কোন কোন এলাকা মৃত ব্যক্তির যে পরিত্যক্ত সম্পদ ওইটা দিয়ে এই অনুষ্ঠান করে, সেটা তো আরো নাজায়েজ কথা। কারণ মৃত ব্যক্তি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার সম্পদের মালিক আর সে নাই, এখন কে মালিক হয়েছে? সব ছেলে মেয়ে ওয়ারিসরা হয়েছে। ওইটা দিয়ে আপনি কোনো কাহিনী মন গড়া করতে এমনিও পারবেন না। বাংলাদেশে যদি আকারে বেদাত সবচেয়ে বড় কোনটা এটা বের করার চেষ্টা করা হয়, তো আমার মনে হয় সবচেয়ে বড় বেদাত যেটা বাংলাদেশে আকারে সব জায়গায় আছে এটা হলো এটা। অনেক মানুষ নিজেও জানে যে এটা বেদাত বা এটা ইসলামে নাই, তারপরেও করতে বাধ্য হয়, কারণ না করলে এলাকার মানুষ দুর্নাম করে, বলে যে না এই ছেলে মেয়েগুলো মানুষ না, বাপটা মরে গেল মাটা মরে গেল, কাউকে দুটো ভাতও খাওয়ায়নি। এই কথার ভয়ে অনেকে এটা করে। আপনারা একটু খেয়াল করে দেখেন তো, আপনাদের এলাকায় হুজুররা কয়জনে এটা করে, একটু খেয়াল করে দেখেন তো। আপনার ইমাম সাহেবের বাবা মারা যাওয়ার পরে এরকম জিয়াফত দিয়া খাওয়া এরকম কয়জন আছে বাইর করেন তো দেখি। অথচ পাঁচ ওয়াক্ত নামাজ আপনিও পড়েন, ইমাম সাহেবও পড়ে। তাহলে বোঝা গেল এখানে একটু ভেজাল আছে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, ওযু ছাড়া সবসময় জিকির করা যাবে কিনা? জিকির এমন একটা ইবাদত যেটাকে বেশি পরিমাণে করতে বলা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ওয়াযযাকিরিনাল্লাহা কাসীরান ওয়ায-যাকিরাত, আল্লাহর জিকির যারা বেশি পরিমাণে করে নারী পুরুষ, তাদের প্রশংসা আল্লাহ করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে নির্দেশ করেছেন, উযকুরুল্লাহা যিকরান কাসীরা, তোমরা আল্লাহকে বেশি পরিমাণে জিকির করো, বেশি পরিমাণে নামাজ পড়ো, বেশি পরিমাণে যাকাত দাও, বেশি পরিমাণে হজ করো, বেশি পরিমাণে অন্যান্য কাজ করো। এরকম কথা কোরআনে আল্লাহ বলেন নাই, কিন্তু এগুলোও বেশি পরিমাণে করা ভালো। কিন্তু আল্লাহ তাআলা আলাদা করে জিকিরের কথাটা বলেছেন, পরিমাণে বেশি করো। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে যদি আপনি ফিল্টার করেন, সুবহানাল্লাহ, দেখবেন প্রতিটা কদমে জিকির। বাসায় ঢুকছেন বিসমিল্লাহ, এবং জামা খুলছেন দোয়া, জামা পরছেন দোয়া, খাবার খাচ্ছেন দোয়া, টয়লেটে যাচ্ছেন দোয়া, টয়লেট থেকে বের হচ্ছেন দোয়া, স্ত্রী সবাসের সময় দোয়া, বাজারে যাচ্ছেন দোয়া, ঘুমাইতে যাচ্ছেন দোয়া, ঘুম ভেঙে গেছে রাত্রে দোয়া, ঘুম থেকে উঠছেন দোয়া, ওযুর শুরুতে দোয়া।